ভাই গেমটা কিন্তু কঠিন করে ফেলেছে।
এই মুহূর্তে পয়েন্ট 26 এবং 28।
হ্যাঁ,
না, এবার তো আমার যে ইজি গুটিগুলো মিস হইলো ভাই।
তা আমারও মিস হয়েছে চরম চরম দাদা। ওই যে একটা গুটি ওখানে যায় দাঁড়ায় গেল, এখানে ডবল নামলো না।
দেখা যাক এই হিটটাতে
হ্যাঁ,
26 পক্ষ যেতে নাকি
28।
28 পক্ষ
ও দাদার সাথে হবে না, হবে দুর্বল হয়ে গেছে।
যেতে। আমরা অধীর আগ্রহে ম্যাচটি দেখার জন্য
এ আরব ভাই, অসমাপ্ত গেম রেখে চলে যাচ্ছেন বাল। এই তো, এই তো ভাই,
অধীর আগ্রহে বসে আছি। দেখা যাক। এরই মাঝ থেকে আমাদের মাঝ থেকে চলে গেলেন একটি অসাধারণ ন্যাশনাল প্লেয়ার। দেখা যাক, ব্যাড লাক,
গুটি যায়নি
সত্যিই সুন্দর, দারুণ সুন্দর শট।
কোনে।
ও আবারও সে একটি সুন্দর শট দিলেন। ক্লিয়ার করা তার জন্য একটু কষ্টকর। দেখা যাক। ও নো, একটি মাস্টারপিস শট এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি দাদার হাত থেকে। দেখা যাক। ও শেট, এখানে দাদার অনেক চেষ্টা ছিল।
গেলে গেম হয়ে যেত।
নো, সত্যিই তিনি ব্যাড লাক, হিটে গুটি না দিতে পেরেও পরে একটি হাত চরম মিস করলেন। দেখা যাক দাদা। ও সত্যি একটি মাত্র গুটি আছে, দিতে হবে তাকে অগ্নি পরীক্ষা, মাঝখান দিয়ে গুটিটা দিতে হবে।
ও, এখানে আবার গুটি আছে।
দেখা যাক সে পারে কিনা।
না।
না, তিনি আসলে পকেটে চিনতে পারেনি।
ও সুমন দা, গেম হয়ে গেছে। না, আমার আর দাঁড়ানোর সময় নেই।
ইস, আবারও সত্যি দুঃখজনক একটি শট। না, আসলে এটা কখনোই মেনে নেওয়া মতো শট ছিল না।
উপরের থেকে খেলে নাও, একটু জোরে মারো তাহলে ক্লিয়ার হয়ে যাবে।
ইস,
ব্যাট লাগ।
চেক ছিল। হ্যাঁ,
28 পয়েন্ট যার ছিল সে কিন্তু এই মুহূর্তে পরাজয় গ্রহণ করলেন।
খেলবা সিঙ্গেল।